স্বৈরাচার শাসন হতে মুক্ত হলো, সেলুট জানাই তোমাদেরকে ছাত্র সমাবেশ। স্বৈরাচার শাসন হতে মুক্ত হলো দেশ, সেলুট জানাই তোমাদেরকে ছাত্র সমাবেশ। ওরে জিতবে এবার বীরের বেশে, আসবে এবার বীরের বেশে স্বাধীন বাংলাদেশ। তারেক জিয়ার নির্দেশ মতো গড়ব বাংলাদেশ, এই তো আমার দেশ। চব্বিশেতে জুনে যারা ছিলেন গুণীজন, সবাই মিলে ধানের শীষে দেবে একটি ভোট।
ঠিক নাই, ঠিক নাই, ভূগোল নাই।
চব্বিশেতে জুনে যারা ছিলেন গুণীজন, সবাই মিলে ধানের শীষে দেবেন একটি ভোট। ওরে জিতবে এবার সোনার বাংলা, জিতবে এবার সোনার বাংলা, তাই বলে যায় তারেক জিয়ার নির্দেশ মতো গড়ব বাংলাদেশ। এই তো আমার দেশ, সোনার জিয়ার দেশ, তারেক জিয়ার নির্দেশ মতো গড়ব বাংলাদেশ। এই তো আমার দেশ, সোনার জিয়ার দেশ, বেগম জিয়ার নির্দেশ মতো গড়ব বাংলাদেশ। আমার তারেক জিয়ার নির্দেশ মতো গড়ব বাংলাদেশ। এই তো আমার দেশ,
Hello hello hello.
শুধু দর্শক মন্ডলী,
ভোকালটা কেমন মানে ইয়ে ধরে আছে
আমরা এখন বুড়াদুরা মানুষ, আমরাও গান গেয়েছি। আমার বাড়ির যুগনি
সাইদুল, কালিয়ার ক্যাপটা অতি তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
এসি
যুগনি গৌরাঙ্গ বিকাশ রায়, বিজয় গণেশ, ওদের নাম শুনেছেন, তাদের সাথে আমরা যাত্রা নাটক করেছি।
দেখি মাইক তো মাইক হয়ে গেছে গা।
আজকে আমরা সেখান থেকে আপনাদের এলাকায় আসছি, আপনারা ভদ্রতা দেখাবেন, আমরা খুশি হব।
কালিয়ার ক্যাপটা চালু করে বাড়ায় দাও।
তাই আমি বলতেছি, আপনাদের পায়ে হাত রেখে যে পূর্ব পাশে যে সমস্ত লোকগুলো আছেন আপনারা বসেন, আপনাদেরকে আমরা সুন্দরভাবে গান উপহার দেব।
কেমনে নাই তো
বসেন আপনারা, আপনারা বসেন, এখন আমাদের গান স্টার্ট হবে। আপনারা বসেন, আপনাদের পায়ে হাত রেখে বলছি, না বসলে ভালো দেখা যাচ্ছে না। বৈশাখ গান শুনবেন, প্রত্যেকটা জিনিসের মধ্যেই জ্ঞান আছে, ধর্ম সনাতন তাও জ্ঞান আছে। এটার মধ্যেও ধনী গরিব রাজা বাদশাহ কিভাবে কি অবিচার হয়, গরিব কীভাবে অত্যাচার হয়, এগুলোর উপরে কাহিনী, আর কিছুই নেই।
বুড়ে মানুষের ভোকাল আছে না,
আপনারা বসেন, আপনাদের গান উপভোগ করেন। এই কথা বলে আপনাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
সাউন্ডটা ক্লিয়ার করে বুঝছেন, না তো আর রেকর্ড করে নিয়ে তোর সোয়া খান লাগবো।
আসসালামু আলাইকুম। পূর্ব পাশে, পূর্ব পাশে না পশ্চিম পাশে? পশ্চিম পাশে মেয়েদের কাছে যদি কোনো পুরুষ লোক থাকেন, মেহেরবানি করিয়া ছোট ভাই হিসেবে বলি, আপনারা একটু গা ফাঁকি যান, সবারই মা বোন আছে, পরিবেশটা আপনারা রক্ষা করেন।
হ্যাঁ মুরব্বি মুরব্বি
পশ্চিম পাশে যদি কোনো লোকজন থাকে, পুরুষ লোক, আপনারা এটা অন্য সাইডে জানান, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আপনারা এটা অন্য সাইডে জায়গা নেন।
বন্ধ না প্রচুর
কি চাষার ছেলে নাহি? কি যাত্রা পালা জানি লেখা?
হ্যাঁ,
কি যাত্রা পালা জানি আজকে? চাষার ছেলে নাহি?
না না,
তাহলে কালিয়ার
কালিয়ার ই কালিয়ার।
কালিয়ার যুদ্ধ, কালিয়ার যুদ্ধ।
হ্যাঁ হ্যাঁ,
লাল মিয়া ভাই বসেন। হ্যালো হ্যালো,
এই লাঞ্জন ও নির্জন এক জায়গা, এই কাম হচ্ছে রে।
শুনতাছে না আপনি কোন?
গেছে গা।
হ্যালো
লাইট বন্ধ করে দেয়।
ও তুমি দিয়েছ এক কষ্টের নদী, দিয়েছ এক কষ্টের নদী আমার বুকে ঢেলে, নতুন মানুষ পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে। দিয়েছ এক কষ্টের নদী, দিয়েছ এক কষ্টের নদী আমার বুকে ঢেলে গেছো ভুলে, নতুন মানুষ পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে। আমাকে ছাড়া যদি সুখী হতে পারে,
হ্যালো, দিতাছি দিতাছি ভাই দিতাছি। সরাসরি লাইভ।
আমাকে ছাড়া যদি সুখী হতে পারে,
কই ভাই?
কোনটা?
তাহলে ফিরে এসো না নতুন জীবন গড়। আমি ভাবতে ভাবতে জীবন কাটাবো,
দেন লাইন কাকালা ওঠেন।
ভাবতে ভাবতে জীবন কাটাবো, এমন কেন হলো? নতুন মানুষ পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে, নতুন মানুষ পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে।
সাউন্ড ঠিক আছে? এটা চালায় না কে?
যদি শুনি আমি হীনা কষ্টে আছো তুমি, যদি শুনি আমি হীনা কষ্টে আছো তুমি, ফিরে এসো আমার কাছে, ভালোবাসবো আমি, তোমায় কথা দিলাম আমি, তোমায় কথা দিলাম আমি আল্লাহর কসম করে, নতুন মানুষ পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে, নতুন মানুষ পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে।
একদিন তোমার ভুল ভেঙে ফিরে আসবে যখন, একদিন তোমার ভুল ভেঙে ফিরে আসবে যখন, ফকির শাহজাহানের হলেও হতে পারে মরণ, অন্তিম কালে দেখা যায়, অন্তিম কালে দেখা যায় একটু সময় হলে, নতুন মানুষ পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে, নতুন সাথী পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে। দিয়েছো এক কষ্টের নদী, দিয়েছো এক কষ্টের নদী আমার বুকে ঢেলে, নতুন মানুষ পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে, নতুন মানুষ পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে, নতুন মানুষ পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে, নতুন সাথী পেয়ে বেঈমান আমায় গেছো ভুলে।
সিঁড়ি এটা নেন, এটা নেন, কি হবো?
প্রিয় দর্শক মন্ডলী, প্রিয় দর্শক মন্ডলী, আপনারা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আপনারা আজকের এই যাত্রাপালা উপভোগ করবেন, এইটুকু অনুরোধ রেখে এখন আপনাদের সামনে কিছু কথা বলবেন আমাদের টাঙ্গাইল স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সভাপতি, শহর কমিটির সভাপতি জনাব মামুনুর রশিদ খান সাহেবকে কিছু কথা বলার জন্য সবিনয়ভাবে অনুরোধ জানাচ্ছি।
তুমি মাঝে এসে
আসসালামু আলাইকুম। কাগমারা নাট্যগোষ্ঠী কর্তৃক আয়োজিত তিন দিন ব্যাপী নাট্য অনুষ্ঠানের আজকে আপনাদের মাঝে উপস্থিত থাকার কথা ছিল টাঙ্গাইল জেলা বিএনপির মা মাটি ও মানুষের নেতা, যিনি ছাত্র নেতা থেকে জননেতায় রূপান্তরিত হয়েছেন, অত্র এলাকার কৃতি সন্তান, আমাদের অভিভাবক, যিনি টাঙ্গাইল সদর পাঁচ আসন থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী, আমাদের সকলের প্রিয় নেতা জনাব হাসিনুর জামিল শাহীন ভাই, উনি ওনার রাজনৈতিক কারণে টাঙ্গাইলের বাইরে থাকার কারণে উনি আজকে আসতে পারেননি, কিন্তু আপনাদের অনুষ্ঠান যেহেতু অব্যাহত থাকবে,
ভাই
এই আড়া কেবল আতাল।
আশা করি উনি আগামীকাল আপনাদের মাঝে উপস্থিত হবেন।
একবার দেন তো সাউন্ড।
উনি আমাদেরকে পাঠিয়েছেন
মাথা খারাপ।
এই ভাই জোরে নেন দেন
আপনাদের সাথে দেখা করার জন্য
হ্যাঁ,
সাউন্ড।
এবং আপনাদের সাথে কুশল বিনিময় করার জন্য।
সাউন্ড আর ঠিক নাই,
সাউন্ড ঠিক নাই আয় না
আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না।
সাউন্ড আছে, সাউন্ড ফ্রি।
আপনার অনুষ্ঠান উপভোগ করতে এসেছেন, আপনাদের কাছে উদারত আহ্বান থাকবে টাঙ্গাইল জেলা বিএনপি সভাপতি হাসিনুর
কি কই কাল তো বেজাল
সিঁড়িতে না কোন লাইনটা নেন,
জামিল শাহীন ভাই যাতে সদর পাঁচে ধানের শীষের কান্ডারি হয়ে আপনাদের মধ্যে আসতে পারবে, সেই দোয়া রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জাতীয় দল স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
মাইক লাগাই সব।
ভাই কাইরা দিছি।
মহাজনের খেলা খেলা আপনার না কি করছো না, সবচেয়ে ভালো ধরেন দিয়ে আমি সিঙ্গেল সেই শুনে আর ঈশ্বর মধ্যে গেলে ভাই আমরা তো একটা তোমাদের আছে।
ভাই ইয়ারফোনটা দেন জানি একটু।
এখন দিলাম, দেখেন কোন
দিছুন কি? আচ্ছা কারণ না লাইট ধরুন।
আর না জানি রে।
জায়গায় রাখছেন। আপনি সিটি লাগাইছেন, খালি দেওয়া ছিল না, ওই কথা। হ্যাঁ, ওই ওটাই বাংলা।
অনুষ্ঠান দেখবেন সামনে থেকে দেখেন, অনুষ্ঠান দেখবেন সামনে থেকে দেখেন।
এই একবার পঁয়ত্রিশ আবার ফিরে হয় হ্যাঁ, পঁয়ত্রিশ জন এড হয় আবার জায়গা না।
হ্যাঁ না, যত হয় তত। এই এই ভাই সাউন্ড কিন্তু আইছে আল একবার।
এর বাইরে
হলা চলতেছে। হ্যাঁ ঠিক আছে, না চলতেছে। সাউন্ড কিন্তু ফুল ফিলা ভালো সাউন্ড আইসাল। এই এনটিকা টেরস পার আইসাল কিন্তু কিন্তু সাউন্ডটা ভালো আইসাল।
দর্শক মন্ডলী, এখনই শুরু হতে যাচ্ছে আমাদের আজকের
খালি গান রেকর্ড করবেন।
ঠিক করে দিছে,
যাত্রাপালা কালিয়ার যুদ্ধ, কালিয়ার যুদ্ধ। আপনারা সবাই ধৈর্য সহকারে বসুন।
গান নেবেন, গান নেবেন খালি।
আমাদেরকে বাঁচাও।
ইয়ারফোন কালা একটা ইয়ারফোন আছে কো তাহলে এইটা
এটা হারা ওরে এটা তাহলে নিজে
না, এই কালিয়ার হাত থেকে আজ তোরা কেউ রেহাই পাবি না।
পাওয়া গেছে।
আজ থেকে আমি তোর কালিয়া।
হেডফোন বাড়ান, হেডফোন বাড়ান, হেডফোন বাড়ান।
পাইছে।
পানা বেলা হেডফোন
এক মুঠো অন্নের সন্ধানে যখন এই কালিয়া তোদের কাছে আকুতি মিনতি করেছিল, কিন্তু তোদের টাকা রোজগার করে করার জন্য তোদের হাতে পায়ে ধরেছিল, তখন তোরা এক মুঠো অন্ন তো দূরের কথা, একটা টাকা তো দূরের কথা, একটা পথের কুকুরের মতো আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলি।
দেন দেন দেন।
আজ আজ আমি আমি দস্যু কালিয়া।
সাউন্ড আইছে আর কি বলবো কম না, সাউন্ড আইছে আর কি বাজে কম না।
হ্যাঁ আইছে
দাও দাও কানে দাও।
এই তো
জি দাদা
আমি আমি আজ প্রথমবারের মতো একটা অহংকারীকে আমি এই দুনিয়া থেকে বিদায়।
কোন কাজ আইছে বোঝাই না, আর মোবাইলের ব্যস্ত
সাউন্ড আইছে তো,
আইছে।
এবার থেকে এবার থেকে আমি ছিনিয়ে আনবো ওই অহংকারী বড় লোকদের ধনভাণ্ডারে।
সাউন্ড একদম
আমি টাকা রোজগার করবো, হ্যাঁ হ্যাঁ আমি টাকা রোজগার করবো। টাকা রোজগারের জন্য আজ থেকে শুরু হলো কালিয়ার যুদ্ধ, কালিয়ার যুদ্ধ, এই কালিয়ার
সাউন্ড ঠিক আছে?
কার মেনু কর, মেনু যান, মেনু যান।
যুদ্ধ।
কালার দিয়েছে।
রেকর্ড রেকর্ড বন্ধ করেন, দি রেকর্ড বন্ধ করেন।
হ্যালো হ্যালো ভাই, সাউন্ডটা আর একটু পারবো, ইকো করে বাড়ায় দেন সাউন্ডটা। হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আছে।
ওগো, কে কোথায় আছো? শয়তানের হাত থেকে আমাকে রক্ষা করো, রক্ষা করো, আমাকে বাঁচাও। আমি এখন কি করবো বলো?
টাকা দে, টাকা দে, টাকা দে বলছি।
টাকা দে।
আমি চাই শুধু টাকার টাকা। এই কালিয়ার হাত থেকে বাঁচার জন্য আমাকে টাকা দে,
আরে আমাকে মারবেন না,
বাঁচাবে।
দয়া করো, দয়া করে দোস্ত আমাকে।
আমার প্রাণে কোনো দয়া মায়া বলতে কিছু নেই, আছে শুধু প্রতিহিংসা, আর প্রতিহিংসার আগুন আমার হৃদয়ে দাউ দাউ করে জ্বলছেন।
আমাকে মারবেন না দুষ্ট।
তুই হয়তো জানিস না আমি শয়তান, আমি তো শয়তান হয়ে জন্মগ্রহণ করিনি। আমি একদিন না খেয়ে ওই মানুষের দুয়ারে দুয়ারে দুহাতে পেতে ভিক্ষে চেয়েছিলাম, কিন্তু ওই বড় মুখে দল আমাকে একে মুখ অন্ন দেয়নি। কিন্তু আজ
না দুষ্ট, না।
আজ আজ আমার নাম শুনলে মানুষ ভয়ে থরথর করে কাঁপে, মায়ের বুকের শিশু আতঙ্কে শিউরে উঠে। আমাকে টাকা দে,
আমার কাছে কোনো টাকা নাই দুষ্ট।
টাকা আমি চাই, শুধু টাকা। টাকা না পেলে আমি তোকে খতম করে দেব। আমি চাই শুধু টাকা।
দুষ্ট, আমি যে তোমার ভাই বলছি দুষ্ট, তুমি আমাকে মেরো না দুষ্ট, আমাকে তুমি ক্ষমা করে দাও দুষ্ট।
আমার এই এই আজ তোকে এই কালে বাঁচাতে কেউ নেই।
এখন হচ্ছে না কালার মিলাইছি তো, অ্যাডজাস্ট করছি।
আমার দুটি ভাই বলি দুষ্ট, তুমি আমাকে মেরো
একটু লাল হইলে ভালো হইতো।
আলান মেকারে দেখ কালার
না,
এই আড়াই আছে
এই যে আবার আবার সাবধান। হ্যাঁ, এক মিনিট এক মিনিট।
জালান ভাই
এই যে এই যে, এটা না এটা না
তুমি আমাকে ক্ষমা করে দাও,
খালা কোনটা নাকি খালা এটা না এটা
তুমি আমাকে ক্ষমা করে দাও দুষ্ট। আমি যে মরে যাব,
কালার আছে না, চলবো তো, চলবো না, ওই কালারই চলবো।
হ্যাঁ
ফাইন কালার হয়েছে।
আমাকে তুমি বাঁচতে দেবে না।
হ্যাঁ ফাইন হয়েছে কালার।
ঠিক আছে, কালার ঠিক আছে।
আর চকচক হতো না।
আর হবো না।
টাকা দে, আমাকে টাকা দে।
এই যে ই রেকর্ড করতেছি না ডায়লগ, আমরা গান ব্যবহার না করলে না আমার গান দিয়ে দেন।
কোনটা?
যদি কালে ডায়লগ আপনি
যদি কইছেন আমি দিম না, এই আমার দেখ
টাকা দিবি না তাহলে তাহলে আমি তোর ওই কুলের শিশুকে
আমার এই অবস্থা তুমি মেরো না,
চার্জার বাই কর না।
খোদার দোহাই লাগে দুশো।
বলছি
না, আমি দেব না।
দেবে না,
আমার সঙ্গে আজকে তুমি তুমি মেরো না, আমার কলেজার টুকরা দুশো।
দেবে না। বলছি ওই শিশুটিকে আমার হাতে তুলে দেবে। আমি টাকা না পেলে ওই শিশুকে এই দুনিয়ার মুখ থেকে তাড়িয়ে দেব।
আমি কিছু।